চলসি পাড়ি পাড়ি এক সুরে কেন তো মাই প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায় জ্যোতি পিশে হারা ইশারাতে প্রেমি দেখে যায় তবে ইশারা কোথায় আর আশাড়া কোথায় যদি মিত্র মনি হয় সব ফুরানো কথা যদি চাইড়ে কাঁপিতে জমি পুরালো কথাং জোদি চাইরে কপিতে চামে নিরো বজাং তু ভে বুছে নিয় চাং দে রালো পতু নিরো পাই লালা